নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন গুপ্ত লক্ষ্মীকে প্রসন্ন করার উপায় এবং নিজের বাড়ি থেকে অলক্ষ্মী কিভাবে বিদায় করবেন সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা হবে এবং তার সাথে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো প্রত্যেকের জেনে রাখা উচিত সেগুলো সম্পর্কেও কিন্তু আজকে আলোচনা করব। আচ্ছা দেখুন, প্রথমত সংক্রান্তি কাকে বলে এই একটা বিষয় নিয়ে অনেকের মনে প্রশ্ন কিন্তু থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, মকর সংক্রান্তির দিন থেকেই উত্তরায়ণ শুরু হয়ে যায় এবং সংক্রান্তির দিনে Gangasagar মেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও সৌর হিসাবে অনুযায়ী সৌর মাসের শেষ দিনকে সংক্রান্তি বলা হয়। সুতরাং সৌর পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের শেষ দিনকে বলা হয় পৌষ সংক্রান্তি। দেখুন, সৌর পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক মাসে সূর্য একটি একটি রাশিতে প্রবেশ করে এক মাস অন্তর অন্তর। যেহেতু পৌষ মাসের শেষ দিনে মকর রাশিতে সূর্য অধিষ্ঠান করবে, তাই এটিকে বলা হয় মকর সংক্রান্তির দিন। এছাড়াও সূর্য আস্তে আস্তে এই দিন থেকেই উত্তরের দিকে প্রসারিত হয় বলে অনেকেই কিন্তু এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তিও কিন্তু বলে থাকেন। দেখুন, মকর সংক্রান্তির দিন শাস্ত্রমতে কেন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে বলা হয়, এর পিছনে কিন্তু একটা লজিক রয়েছে, কারণ রয়েছে। কারণটা দেখুন, এই দিন স্নানের মাধ্যমে আমরা আমাদের মনের সমস্ত পাপ, আমাদের দেহগত পাপ ধুয়ে মুছে পরিষ্কার করে দিই। মনের সমস্ত কলুষিতা, গ্লানি দূর হয়ে যায় এবং মকরের দিন স্বয়ং শ্রী হরি প্রভু নারায়ণ এবং দেবেশ্বর মহাদেব গঙ্গায় কিন্তু স্নান করতে আসেন, এই মর্তলোকে আসেন মা গঙ্গাতে। তো সেক্ষেত্রে এই প্রসঙ্গে একটা কিন্তু পৌরাণিক ব্যাখ্যাও রয়েছে, একটা কাহিনী রয়েছে। আমি আপনাদেরকে বলছি, একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটি দেখবেন। একবার এই মকর সংক্রান্তির দিন প্রভু নারায়ণ এবং মহাদেব একত্রিত স্নান করতে আসেন ব্রহ্ম মুহূর্তে গঙ্গার ঘাটে। প্রথমে নারায়ণ গঙ্গার জলে নামেন স্নান করার জন্য। ঠিক সেই মুহূর্তে প্রভু নারায়ণ উপলব্ধি করেন যে মা লক্ষ্মী নিশ্চয়ই তার কাছাকাছি কোথাও একটা রয়েছেন। এইরূপ একটা অনুভূতি হওয়া মাত্রই পিছন ফিরে নারায়ণ কিন্তু তাকান এবং শ্রীহরি দেখেন গুপ্তভাবে মা লক্ষ্মী লুকিয়ে রয়েছেন। অন্যদিকে মহাদেব প্রভু নারায়ণের দিকে তাকিয়ে উনিও অনুভব করেন যে প্রভু নারায়ণ গুপ্ত মা লক্ষ্মীর দিকে তাকিয়ে রয়েছেন। মহাদেব এমনটি দেখে প্রভু নারায়ণকে বলেন, আমিও গুপ্ত লক্ষ্মীকে দেখছি।
মা লক্ষ্মী দেবী লুকিয়ে রয়েছেন এবং এটিও বলেন যে অত্যন্ত ভাগ্যের ব্যাপার মা লক্ষ্মীর এই গুপ্ত রূপ দর্শন করা। তাই আহ মানে আহ মকরের দিন থেকে মা লক্ষ্মীর এইরূপ নামকরণ হয়ে যায় যে মা লক্ষ্মী যেহেতু লুকিয়ে লুকিয়ে প্রভু নারায়ণকে দেখছিলেন, সেক্ষেত্রে মা লক্ষ্মীর নাম হয়ে যায় গুপ্ত লক্ষ্মী। এবং গঙ্গা স্নান করে স্বয়ং মহাদেব এবং শ্রী হরি গুপ্ত মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিলের ভোগ নিবেদন করেন এবং এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এবং তখন থেকেই বলা হয়েছে শ্রী হরি, শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অবশ্যই মকর সংক্রান্তির দিন তিলের তৈরি কোনো নৈবেদ্য অবশ্যই নিবেদন করা উচিত, কারণ মা লক্ষ্মী এতে অত্যন্ত প্রসন্ন হন। আপনারা তিলের তৈরি মিষ্টি বা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন বা লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে ওনাদেরকে ভোগ নিবেদন করতে পারেন। তিলের পুর দিয়ে তৈরি করে পিঠা ভগবানের উদ্দেশ্যে আপনারা কিন্তু মকরের দিন নিবেদন করতে পারেন। এতে মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণ বেজায় কিন্তু খুশি হন। যাই হোক, এই গুপ্ত লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আপনারা কিন্তু মকরের দিন বিশেষ একটি উপায় অবলম্বন করতে পারেন। কি করবেন, আপনারা তিলের পিঠা বা মিষ্টির মধ্যে একটি এক টাকার কয়েন ভরে দিবেন এবং এই ক্রিয়াটি অবশ্যই প্রাতঃস্নান সেরে তারপরেই করবেন, অর্থাৎ শুদ্ধাচার হয়ে উপায়টি করবেন। এবং আপনাদের সামনাসামনি হোক বা ঘরে হয়তো আপনাদের লক্ষ্মীনারায়ণের মন্দির রয়েছে, যুগল মূর্তি রয়েছে, প্রতিষ্ঠিত ভাবমূর্তি রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু লক্ষ্মীনারায়ণের মন্দির যদি সামনাসামনি থেকে থাকে সেখানেও উপায়টি করতে পারেন বা আপনার ঘরেও করতে পারেন। কি করবেন, যে মিষ্টি বা পিঠার মধ্যে আপনারা এক টাকার কয়েনটি লুকিয়ে রেখেছেন সেটি মা লক্ষ্মীর চরণে চুপিসারে রেখে দিয়ে চলে আসবেন। তবে আপনি যেই ক্রিয়াটি করছেন এটি যেন কেউ না দেখতে পায়, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। শুধু এতটুকু কাজ যদি আপনারা মকর সংক্রান্তির দিন করতে পারেন তাহলে এর থেকে যে বেনিফিটগুলো আপনারা পাবেন সেগুলো আমি একটি একটি করে বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। প্রথমত হচ্ছে দুরারোগ্য কঠিনতম রোগ থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ত, যারা অত্যন্ত আর্থিক সমস্যায় ভুগছেন তারা অর্থ ইনকামের সুযোগ পাবেন। যাদের ব্যবসা একেবারেই মন্দা চলছে তারা ব্যবসায় অবশ্যই কিন্তু তাদের ব্যবসাটা কিন্তু উঠে দাঁড়াবে। এবং তৃতীয়ত, যাদের মনের মতন চাকরি নেই, প্রত্যেক বছর প্রিপারেশন নিচ্ছেন চাকরির, কিন্তু মানে ইলেভেন টাওয়ারে গিয়ে কাজটা হচ্ছে না, আর তারাও কিন্তু একটা ভালো সুযোগ পাবেন, চাকরি পাবেন জীবনে। এবং সব থেকে বড় যে বিষয়টা হলো, যদি আপনাদের ঘরে অলক্ষ্মী বিরাজ করে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই উপায়টি করার মাধ্যমে তৎক্ষণাৎ অলক্ষ্মী আপনার ঘর থেকে দূরীভূত হবে এবং সেই জায়গায় মা লক্ষ্মী এসে অধিষ্ঠান করবে চিরদিনের জন্য। দেখুন, অলক্ষ্মী বিদায় হয়ে গেলে তবেই কিন্তু ঘরে লক্ষ্মী দু প্রকার হয়, একটা হয় চঞ্চলা লক্ষ্মী এবং আর একটা হয় স্থায়ী লক্ষ্মী। তো এই স্থায়ী লক্ষ্মী কিন্তু ঘরে প্রতিষ্ঠা মানে ঘরে এসে বিরাজ করেন এই সামান্য একটি উপায়ের মাধ্যমে। এবং লক্ষ্মীনারায়ণের পুজো হয়ে যাওয়ার পর সংক্রান্তির দিনটা পেরিয়ে যাওয়ার পর পরের দিন কি করবেন আপনারা, সেই পিঠাটা তো সেদিনকে অবশ্যই মায়ের নৈবেদ্য যেটা দিবেন পিঠা, সেটা সকলের পরিবারের সকলে মিলে ভাগ করে পিঠাটি কিন্তু খাবেন, প্রত্যেককেই দিবেন এবং তার সাথে যে কয়েনটা সেটা কিন্তু মা লক্ষ্মীর চরণেই রেখে দিবেন। এবং পরের দিন নেক্সট ডেতে আপনারা কি করবেন, ওই কয়েনটা হলুদ কাপড়ে মুড়ে এক হয় ঠাকুর ঘরে রেখে দিতে পারেন, বা যেখানে গোদরেজ বা লোকার রয়েছে আপনার, বা যেখানে আপনি অর্নামেন্টস রাখেন, ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন, এরকম কোনো জায়গায় এক টাকার কয়েনটা রেখে দিবেন। এর ফলে দেখবেন আপনাদের ঘরে কিন্তু আর্থিক দিকেও উন্নতি আসবে, ঘর থেকে অলক্ষ্মী বিদায় নেবে এবং আপনাদের যে ডিজায়ারগুলো রয়েছে, যে চাহিদাগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা ইজিলি পূরণ করতে পারবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। এই বিষয়ে আপনাদের কোথাও যদি কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এছাড়াও দু একটা ভিডিও মকর সংক্রান্তির আরও আসবে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আশা করছি উপকৃত হবেন। খুবই একটা মানে অসাধারণ উপায় আপনাদেরকে দিলাম, ম্যাজিক্যাল উপায় দিলাম, কিন্তু খুবই স্বল্প মূল্যের উপায়, করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা ভালো করে এই মকর সংক্রান্তি উৎসবটি উদযাপিত করুন, এই প্রার্থনা করি আমি ঈশ্বরের কাছে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।